প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি এসেছি এক ভিন্ন জায়গায়, বাংলাদেশের সবচেয়ে বড় এবং সবচেয়ে আলোচিত যৌনপল্লী দৌলদিয়া। অনেকেই হয়তো শুধু নামটা শুনেছেন, কিন্তু ভেতরের জীবনটা কেমন তা হয়তো কল্পনাতেও আনতে পারেন নাই। তো চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে ভিতরের সেই আশ্চর্যজনক কাহিনী এবং কি ভিতরের সেই ভয়ঙ্কর দৃশ্যগুলো আপনাদের মাঝে উপস্থাপন করি। দৌলদিয়া যৌনপল্লী সাধারণত একটা বাজারের মতোই চারপাশ, কিন্তু একটু সামনে গেলেই বোঝা যায় এটা আর সাধারণ এলাকা নয়। এখানে হাজার হাজার নারী নানান বয়সের নানান পরিস্থিতিতে জীবনের একটা কঠিন বাস্তবতার সঙ্গে লড়াই করছে। আমি হেঁটে গোপনে ভিডিও ধারণ করছি, আর এই এলাকাটা দেখে যেতটুকু বুঝতে পারলাম, এই এলাকা ধরে প্রতিটা গল্লিতে গলিতে মুখ লুকানো কিছু চোখ, যাদের গল্প আমরা কখনো জানার চেষ্টা করি নাই। অনেকেই হাসতেছে, কেউ কেউ আবার আমতা আমতা করতেছে, আবার কেউ কেউ গাড় দাঁড়িয়ে আছেন অদ্ভুত এক শূন্য দৃষ্টিতে। এখানে শুধু নারী নয়, ছোট ছোট বাচ্চারাও খেলছেন আশেপাশে, যাদের জন্মই এই পল্লীতে, যারা জানেই না বাহিরের পৃথিবী কেমন। অনেকেই স্কুলে যায় না, যায় না পার্কে, এটাই ওদের পৃথিবী। এই পল্লীর মেয়েরা শুধু দেহ বিক্রি করে না, তারা স্বপ্ন বিক্রি করে, ভালোবাসার অভিনয় করে। আর রাত হলে তাদের জীবন আবার অন্ধকারে ডুবে যায়। এখানকার দৃশ্য দেখে আমি যেটা মনে করি, এই জায়গা কি শুধু ঘৃণিত, নাকি এটা সমাজের সেই চেহারা যা আমরা মুখে স্বীকার করি না, কিন্তু চুপি চুপি খুঁজে ফিরি। দৌলদিয়া শুধু একটা যৌনপল্লী নয়, এটা আমাদের সমাজের সেই রুক্ষ দর্পণ, যেখানে পিছনে পড়া অসহায়তা আর টিকে থাকার যুদ্ধ প্রতিদিন চলে। প্রিয় দর্শক, দৌলদিয়া যৌনপল্লী নিয়ে অনেক ধরনের কল্পনা জল্পনা, ইতিহাস কাহিনী রয়েছে। তো কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করলাম আর ভিতরের দৃশ্যটা দেখালাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, ফলো করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।